ষোলো বছর বা তদূর্ধ্ব বয়সীরা জাতীয় পরিচয়পত্র এনআইডির জন্য আবেদন করতে পারবেন এবং তারা এনআইডি পাবেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এ তথ্য জানান। ইসি সচিব বলেন, সম্প্রতি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাদের বয়স ষোলো বছর হয়েছে তারা এনআইডির জন্য নিবন্ধন করতে পারবেন। এনআইডি হারিয়ে গেলে আগে জিডি করতে হতো, জনদুর্ভোগ কমাতে এখন থেকে আর জিডি করতে হবে না বলেও জানান তিনি।
ষোলো বছর এবং তদূর্ধ্ব বয়সে এনআইডি পাবেন। ওনার যখনই যারই বয়স ষোলো বছর হবেন তিনি নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। তাতে আমরা অগ্রিম কিছু তথ্য রাখতে পারবো। কার্ড হারিয়ে গেলে জিডি, জেনারেল ডায়েরি করার একটা প্রভিশন ছিল, ওটাকে আমরা বলেছি এটা লাগবে না। আউট অফ কান্ট্রি ভোটিংয়ের ব্যাপারে আমরা দুটো প্ল্যাটফর্ম করছি। একটা হচ্ছে যে প্রবাসে বাংলাদেশি যারা আছেন এনআইডি ধারী তারা নিবন্ধন করবেন, আর একটা হচ্ছে দেশের অভ্যন্তরে যারা আছেন, যারা নির্বাচন কাজের সংশ্লিষ্টতার সাথে জড়িত বা আইনি হেফাজতে আছেন, এর এই ক্যাটাগরির জন্য ইন কান্ট্রি পোস্টাল ব্যালট সিস্টেমটা আমরা ইন্ট্রোডিউস করব। তবে আমা আমরা যেটা আমাদের যে চেষ্টা এবং ইনশাল্লাহ আমরা এটা পারবো, সেটা হচ্ছে যে প্রবাসীরা এবার Bangladesh এ এই নির্বাচনে, আগামী নির্বাচনে ভোট দিবেন, এইটুকু আমরা বলতে পারি ইনশাল্লাহ।